নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkarisambad YouTube channel. বন্ধুরা, শিক্ষা দুর্নীতির কয়লা, বালি এবং গরু পাচার সবই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময়ের ছায়াসঙ্গী, দীর্ঘ বত্রিশ বছরের মুখ্যমন্ত্রীর ছায়াসঙ্গী সোনালী গুহা আজ সকালেই বিস্ফোরক মন্তব্য করেন এবং তিনি এও বলেছেন, পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারি থেকে গরু, কয়লা পাচার সহ সব খবর ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এমনই তথ্য ফাঁস করছেন মমতার ছায়াসঙ্গী সোনালী গুহ। এবার মুখ্যমন্ত্রীকে সরাসরি সোনালী ফাঁসিয়ে দিতে চাইছেন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সোনালী গুহর এই মন্তব্য বিভিন্ন নিউজ মিডিয়াতেও ভাইরাল হয়েছে। সোনালী বলেন যে পার্থ ধরা পড়বেন সেটা নাকি মমতা জানতেন। এত বড় দুর্নীতি হলো মমতাদির প্রধান, ওর কাছে কোনো ইন্টেলিজেন্স নেই। এত গরু পাচার হচ্ছে, এত বালি, এত কয়লা চুরি, উনি কি কিছুই জানতেন না? নিশ্চয়ই জানতেন। এই মুহূর্তের অত্যন্ত চাঞ্চল্যকর আপডেট, এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে দিলেন সোনালী গুহ। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন সোনালী গুহ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, নিয়োগ দুর্নীতি, কয়লা ও গরু পাচার মামলায় এই মুহূর্তের সবথেকে বড় খবর।